একুশে জুলাই শহীদ দিবসের আবহে রাজনৈতিক উত্তাপ যেমন তুঙ্গে উঠেছে, তেমনই স্পষ্ট হয়ে উঠেছে বঙ্গ বিজেপির অন্তর্দ্বন্দ্ব। এই দিনে খড়গপুরের নিজস্ব কর্মসূচি পালন করে দল থেকে খানিকটা দূরে থাকা দিলীপ ঘোষ এবং অপরদিকে উত্তরবঙ্গে উত্তরকন্যা চলো অভিযান নিয়ে সরব শুভেন্দু অধিকারীর আলাদা অবস্থান ফের ইঙ্গিত দিল বিজেপির অন্দরের বিভাজনের।
আজকে দাবদাহ উত্তরবঙ্গে। অনেক লড়াই করে ডাক্তার ইন্দ্রনীল খানেরা, যুব মোর্চার ভাইরা, বোনেরা আজকে এই কর্মসূচি আদায় করে নিয়েছে, আদায় করে নিয়েছে। এবং আপনারাও না খেয়ে না দে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, হিল, উত্তর দিনাজপুর, মালদা, বালুরঘাট, হিলি থেকে একটা আমাদের সাতটা মোর্চা আছে, একটা মোর্চার কর্মী সমর্থকরা আজকে শক্তি দেখিয়েছেন। হাইকোর্টে আমরা গেছি, বলেছে কুড়ি তারিখে করো, মানে রবিবার, বাইশ তারিখে করো মানে মঙ্গলবার, একুশ তারিখ কোনো প্রোগ্রাম পশ্চিমবঙ্গে করতে দেওয়া যাবে না। কেন? রানীমা, পিসিমা, চোরেদের রানী, তিনি বক্তৃতা করছেন এখন ধর্মতলায়। সামনে কয়েক হাজার রোহিঙ্গা আর কয়েক হাজার দাগি চোর। গোটা পশ্চিম বাংলায় আজকে কোথাও গরু পাচার হচ্ছে না, কয়লা পাচার বন্ধ, বালি পাচার বন্ধ, গাছ চুরি কাঠ চুরি বন্ধ, ইট চুরি বন্ধ, পায়খানা চুরি বন্ধ, কাপড় জামাও আপনারা শুকোতে দিতে পাচ্ছেন, তুলে নিয়ে পালানোর লোক নেই। কারণ আজকে সব চোরেদের জমায়েত হয়েছে। ডিম।
কর্মসূচিতে। কাল থেকে জলঙ্গির নেতা নাম মোশাররফ হোসেন, তিনি পাগলু ড্যান্স করতে করতে যাচ্ছেন কলকাতা।
শাসক বিরোধী মনোভাবকে পাথেয় করে উত্তরবঙ্গের শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান চালাচ্ছেন শুভেন্দু অধিকারী। হাইকোর্টের শর্তাধীন অনুমতির ভিত্তিতে পুলিশের আপত্তি সত্ত্বেও এদিন সকালে অভিযান শুরু হয়। শিলিগুড়িতে কড়া নিরাপত্তা ঘেরাটোপের মধ্যেই বিরোধী দলনেতা নাম না করে শাসক দল ও পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।